বন্ধু, অনেকদিন ধরে পকেট কালি। ওই বন্ধু, ওই দেখ একটা বকরি, এটা চুরি করে নেবে, চালাও আই আও তাই দন।
ঠিক কথা কইছ দোস্ত। আমি লুঙ্গি আটাই, লুঙ্গি আটাই।
আচ্ছা তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি, যদি কেউ দেখা লাই এটা তো
খারো।
যদি কেউ দেখা লাই তো দৌড়া ফাজিয়ে দেন গিয়া, ওই যা মার খাইতাম হইব আমরই। ও বা বকরি চুরি কইলা নেই গাই গো, বা বকরি খলি চুরি কইলা নেই গাই গো, ও দুইলাও কি তাই আমার ভাই এখন বকরি চুরি কইলা সামনে বেন্দা লসাই আপা নাও। আজকে আমি সুরে বান্দা তুই বান্দা তুই ফিটাইমি। খাড়িয়ে যা, খাড়িয়ে যা, আমার বকরি কোন চুরে লইয়া যাইতাছি কে? যাই।
এই বন্ধু, হালকুয়া দে, আমরা বকরি চুরিত গেছিলাম, তিনলা যাও না, দূর থেকে দিকে লাইছে।
হুম ও হুম
তোমরা এক কাম করো, ও ভাইগা আজকত লুগাই থাকবাই, ও দিক গুরু বান্ধা তুইছে,
হুম তুমি কে ছুটে ব্যায়াম রেখে লুইতা। হুম
আমি খুললে লুইয়া আইলে পরে এরপরে তোমরা চিঠিতে দেখাইবা আর দূরে লুই দিম গিয়া।
হুম
তোমরা কা যাও করো।
আমরা কিন কই যাই।
有人，有人。
তোমরা বুঝতে পারছো না, আজকা হাতে না হাতে দোষী, আজকা দৌড় সামনে।
ও মাই গো, জীবনে চুরি করতাম না গো, আমার মাইরে না গো। ও আল্লাহ গো, আর জীবনে চুরি করতাম না, যত জীবন বাচ্চা যাইবো আর চুরি করতাম না।
লাগতো না।
ও মা গো, আমারে বাঁচাও গো, আর জীবনে চুরি করতাম না। ও আল্লাহ গো, ও আল্লাহ, আর জীবনে চুরি করতাম না, আমারে ছাইড়া দেও। ও ভাই, জীবনে আমার মতন আর চুরি তাইও না রে, আমারে মাইরা লাইছে, যাইরা দেবো মাই ডাক মুঝে মারে যাইরা দেবো। আল্লাহ গো, ও আল্লাহ গো।
আজকে গরু
আজকে কালকে বকচুরি ধরছিলাম।
আজকে বড় শাস্তি হইছে।
ওইও
বড় শাস্তি হইতো।